Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 17 আজ আমরা দেখে নেব, যা 10ই মে 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। শ্রীমান শঙ্করদেবকে সাধারণত অগ্রগামী নতুন সঙ্গীত, নাটকীয় এবং ভাষাগত ফর্মের সাথে স্বীকৃত করা হয়। তিনি নিচের কোন রূপের সাথে যুক্ত? মণিপুরী, কথাকলি, ওড়িশি না সাত্রিয়া? শ্রীমান শঙ্করদেব তিনি সাত্রিয়া নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। অপশন ডি, সাত্রিয়া নৃত্য দেখতে পাওয়া যায় আসামে। শ্রীমান শঙ্করদেব পঞ্চদশ শতাব্দীতে সাত্রিয়া নৃত্যের প্রচার করেছিলেন। মণিপুরী নৃত্য দেখতে পাওয়া যায় মণিপুরে, কথাকলি নৃত্য কেরালাতে, ওড়িশি নৃত্য উড়িষ্যাতে। পরের প্রশ্ন, নিচের কোন গায়ক দাদাসাহেব ফালকে পুরস্কারের প্রাপক? সোনু নিগম, আশা ভোসলে, নেহা কাক্কর, অরিজিৎ সিং। এই চারজন গায়কের মধ্যে দাদাসাহেব ফালকে পুরস্কার জিতেছেন আশা ভোসলে। Option B. তিনি 2000 সালে চলচ্চিত্রের ক্ষেত্রে ভারতের সর্বোচ্চ পুরস্কার দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত হয়েছিলেন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের মতে 2021 সালের আদমশুমারিতে প্রথমবারের জন্য কাদের জন্য ডাটা সংগ্রহ করার কথা ছিল? তপশিলি উপজাতি বা শিডিউল ট্রাইব, তপশিলি জাতি বা শিডিউল কাস্ট, অর্থনৈতিকভাবে দুর্বল অংশ বা ইকোনমিক্যাল উইকার সেকশন, অন্যান্য অনগ্রসর জাতি বা আদার ব্যাকওয়ার্ড ক্লাস। 2021 সালে আমাদের আদমশুমারি বা সেন্সাস হওয়ার কথা ছিল, কিন্তু কোভিড-19-এর জন্য পিছিয়ে গেছে। 2024 সালে অর্থাৎ সামনেই যে লোকসভা ভোট রয়েছে সম্ভবত তারপরেই আদমশুমারি হবে। কিন্তু এই আদমশুমারিতে প্রথমবারের জন্য ওবিসিদের ডাটা সংগ্রহ করার কথা ছিল। Option D. পরের প্রশ্ন, মন্ত্রী পরিষদে প্রধানমন্ত্রী সহ মোট মন্ত্রীর সংখ্যা সংসদের মোট সদস্যের কত শতাংশের বেশি হবে না? 15, 12, 20 না 10? মন্ত্রী পরিষদের মোট সংখ্যা প্রধানমন্ত্রীর সংখ্যা সহ মোট সদস্যের 15 শতাংশের বেশি হবে না। Option A. এবং এটি উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানের আর্টিকেল 75-এ এবং এটি 91তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ সংবিধান সংশোধনী যা 2003 সালে হয়েছিল সেখানে এটাকে ঢোকানো হয়েছিল। পরের প্রশ্ন, চোল যুগে ব্রহ্মদেয় এক প্রকার ড্যাশ ভূমি ছিল। ব্রাহ্মণদের উপহার দেওয়া একটি জমি, অব্রাহ্মণ কৃষক মালিকদের জমি, জমি মন্দিরকে উপহার দেওয়া হয়েছে, রাজকীয় ব্যক্তির জমি। চোল যুগে ব্রহ্মদেয় ছিল ব্রাহ্মণদের উপহার দেওয়া জমি। Option A. Chola যুগে চার রকম ভূমির কথা জানতে পারা যায়, সেগুলি হলো ব্রহ্মদেয়, এগুলি ব্রাহ্মণদের উপহার দেওয়া ভূমি, ভেলান ভাগাই, এটি অব্রাহ্মণ কৃষক মালিকদের জমি, দেবদান, মন্দিরকে দান করা জমি, পল্লীচ্ছন্দনম, এগুলি জৈন প্রতিষ্ঠানকে দান করা জমি। পরের প্রশ্ন, নিচের কোন কাঠামোটি বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত? পল্লব, মণ্ডপ, শিকারা, স্তূপ।
বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত স্তূপ, অপশন ডি। বৌদ্ধ স্থাপত্যের তিনটি মূল অংশ রয়েছে, সেগুলি হলো স্তূপ, চৈত্য এবং বিহার। স্তূপ যা দেখতে অনেকটা ঘন্টা আকৃতির কাঠামো, এখানে ধর্মগ্রন্থ বা পবিত্র নিদর্শন থাকে। চৈত্যগৃহ এগুলি হলো প্রার্থনা হল, এগুলি অনেকটা বর্তমান যুগের চার্চের মতো। আর বিহার বা মঠ এগুলি হলো ধ্যান স্থান এবং সন্ন্যাসীদের বাসস্থান। পরের প্রশ্ন, কোন বিখ্যাত ব্যক্তিত্ব আধুনিক ইতিহাসের চরমপন্থী পর্যায়ে ছিলেন? চরমপন্থী অর্থাৎ এক্সট্রিমিস্ট। ফিরোজ শাহ মেরওয়ানজি মেহতা, A O Hume, Gopalkrishna Gokhale, Balgangadhar Tilak. আধুনিক ইতিহাসের নরমপন্থী এবং চরমপন্থী দুই পর্যায়ের লোক ছিলেন। নরমপন্থী যারা সাথে আলোচনা করে আইনের মাধ্যমে কোনো কিছু করতে চাইতো, আর চরমপন্থী যারা আন্দোলনের মাধ্যমে সবকিছু চাইতো। এরকম চরমপন্থী লোক ছিলেন বালগঙ্গাধর তিলক, অপশন ডি। নরমপন্থীদের মধ্যে ছিলেন দাদাভাই নৌরোজি, গোপালকৃষ্ণ গোখলে, এ ও হিউম, ফিরোজ শাহ মেহতা। চরমপন্থীদের মধ্যে ছিলেন বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ প্রমুখ ব্যক্তিত্ব। 1907 সালের সুরাট অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে ঝামেলা হয়, যার জন্য কংগ্রেসের ভাগ হয়ে গেছিল এবং পরবর্তীকালে 1916 সালে আবার কংগ্রেস একত্রিত হয়। পরের প্রশ্ন, সাঁওতাল হল কোন ভারতের একটি জাতিগোষ্ঠী? পূর্বাঞ্চলীয়, উত্তর, দক্ষিণ না পশ্চিম? সাঁওতাল সম্প্রদায়কে দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গায়। অর্থাৎ সাঁওতালরা হলো পূর্বাঞ্চলীয় ভারতের একটি জাতিগোষ্ঠী, অপশন এ। পরের প্রশ্ন, চাপচার কুট উৎসব ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? তামিলনাড়ু, মিজোরাম, পাঞ্জাব না উত্তরপ্রদেশ? চাপচার কুট এটি বসন্তকালে উদযাপিত হয়, এটি মিজোরামের একটি উৎসব, অপশন বি। পরের প্রশ্ন, নীরজ চোপড়া টোকিও অলিম্পিক 2020-তে কত কিলোমিটার নিক্ষেপ করে ঐতিহাসিক সোনা জিতেছেন? নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোয়ের সঙ্গে যুক্ত। তিনি টোকিও অলিম্পিক 2020-তে স্বর্ণপদক জিতেছিলেন এবং তিনি সেখানে ছুড়েছিলেন 87.58 metre, option B. Neeraj Chopra চণ্ডীগড়ের বাসিন্দা। তিনি এছাড়াও 2018 এবং 2023-এর এশিয়ান গেমসেও স্বর্ণপদক জিতেছিলেন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারের কথা বলা রয়েছে? আর্টিকেল 12 থেকে 35, আর্টিকেল 5 থেকে 35, আর্টিকেল 12 থেকে 40, আর্টিকেল 5 থেকে 11। মৌলিক অধিকার এগুলি ভারতীয় সংবিধানের পার্ট 3-তে রয়েছে এবং এগুলি আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে রয়েছে, অপশন এ। বর্তমানে ভারতবর্ষের মৌলিক অধিকারের সংখ্যা 6টি। সেগুলি হলো রাইট টু ইকুয়ালিটি, যা রয়েছে আর্টিকেল 14 থেকে 18-তে। রাইট টু ফ্রিডম অর্থাৎ স্বাধীনতার অধিকার, যা রয়েছে আর্টিকেল 19 থেকে 22-এ। রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন অর্থাৎ শোষণের বিরুদ্ধে অধিকার, এটি রয়েছে 23-24-এ। Right to freedom of religion ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটি রয়েছে 25 থেকে 28-এ। কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইট অর্থাৎ সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার, এটি রয়েছে 29 থেকে 30-এ। এবং রাইট টু কনস্টিটিউশনাল রিমেডিস সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এগুলি রয়েছে 32 থেকে 35-এ। এর আগে আরেকটি আর্টিকেল ছিল আর্টিকেল 31, সেখানে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের মধ্যে ছিল। পরবর্তীকালে 44তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যা 1978 সালে পাস হয়েছিল, সেখানে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয় এবং ভারতীয় সংবিধানে নতুন একটি আর্টিকেল যোগ হয় 300A। এই আইন অনুযায়ী সম্পত্তির অধিকার সাংবিধানিক অধিকার বা কনস্টিটিউশনাল রাইট। পরের প্রশ্ন, লেন্সের শক্তির এসআই একক হলো ক্যান্ডেলা, মোল, ওয়াট, ডায়াপ্টার। লেন্সের শক্তির এসআই একক ডায়াপ্টার, অপশন ডি। পরের প্রশ্ন, স্থানান্তর কৃষি বা শিফটিং কাল্টিভেশন কোথায় ঝুম নামেও পরিচিত? Maharashtra, Assam, Rajasthan, Karnataka. Shifting cultivation ঝুম নামে পরিচিত উত্তর পূর্ব ভারতে, অর্থাৎ এখানে আসাম হবে সঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিত স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে 1885 সালে পুনের ফার্গুসন কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন? সুভাষচন্দ্র বসু, বালগঙ্গাধর তিলক, সর্দার বল্লভভাই প্যাটেল, লালা লাজপত রায়। 1885 সালে পুনের ফার্গুসন কলেজ প্রতিষ্ঠা হয়েছিল ডেকান এডুকেশন সোসাইটি দ্বারা এবং তার একজন সদস্য ছিলেন বালগঙ্গাধর তিলক। এখানে অপশানগুলোর মধ্যে অপশান বি হবে সঠিক। ডেকান এডুকেশন সোসাইটির আরও কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন শ্রীরাম আপ্তে, বালগঙ্গাধর তিলক, বিষ্ণু শাস্ত্রী চিপলুঙ্কর, মহাদেব বল্লাল রামযোশী, গোপাল গণেশ আগারকার। পরের প্রশ্ন, কোন খেলায় মীরাবাই চানু কমনওয়েলথ গেমসে 2022-এ ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন? বক্সিং, তীরন্দাজ, ভারোত্তোলন না শুটিং? 2022-এর কমনওয়েলথ গেমসে ভারতের হয়ে প্রথম ভারোত্তোলনে মীরাবাই চানু স্বর্ণপদক জিতেছিলেন, অপশন সি। মীরাবাই চানু মণিপুরের বাসিন্দা। তিনি টোকিও অলিম্পিক 2020-তে রৌপ্য পদক জিতেছিলেন। পরের প্রশ্ন, সরকার কার মধ্যে উদ্যোক্তাকে উন্নীত করার জন্য স্ট্যান্ড আপ স্কিম চালু করেছে? প্রতিবন্ধী ব্যক্তি, তৃতীয় লিঙ্গ সম্প্রদায়, বয়স্ক ব্যক্তি, মহিলা ও এসসি এসটি সম্প্রদায়। সরকার স্ট্যান্ড আপ স্কিম চালু করেছিল মহিলা এবং এসসি এসটি সম্প্রদায়ের জন্য, অপশন ডি। এবং এটি চালু করা হয়েছিল এপ্রিল 5, 2016-তে। পরের প্রশ্ন, জাতীয় ডোপিং বিরোধী বিল 27শে জুলাই 2022-এ লোকসভায় পাশ করা হয়েছিল। নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে কোনটি ভারতে ডোপিং নিয়ন্ত্রণ কর্মসূচি পরিচালনা করে? ভারতবর্ষে ডোপিং নিয়ন্ত্রণ করে ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি বা নাডা, অপশন এ। পরের প্রশ্ন, National Bank of Agricultural and Rural Development অর্থাৎ নাবার্ড এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? পুনে, মুম্বাই, চেন্নাই না কলকাতা? নাবার্ডের হেডকোয়ার্টার মুম্বাইতে অবস্থিত, অপশন বি। এটির স্থাপনা হয়েছিল 12ই জুলাই 1982-তে। বর্তমানে নাবার্ডের চেয়ারম্যান আছেন শ্রী সাজি কেভি। পরের প্রশ্ন, দাঁতের ক্ষয় কমাতে টুথপেস্টে কি যোগ করা হয়? লোহা, কোবাল্ট, ফ্লোরাইড, মলিবডেনাম। দাঁতের ক্ষয় কমাতে টুথপেস্টে ফ্লোরাইড যোগ করা হয়, অপশন সি। পরের প্রশ্ন, the inheritance of loss নিচের কোন লেখকের লেখা? Jhumpa Lahiri, Amitabh Ghosh, Kiran Desai, Anita Desai. The inheritance of loss এই বইটি লিখেছেন কিরণ দেশাই, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোন অঞ্চলে সারা বছর দিন রাতের দৈর্ঘ্য প্রায় সমান? তুন্দ্রা অঞ্চল, নিরক্ষীয় অঞ্চল, মরুভূমি অঞ্চল, পর্বতবন অঞ্চল। সারা বছর দিন রাতের দৈর্ঘ্য সমান নিরক্ষীয় অঞ্চলে, অপশন বি। পরের প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা। কথাকলি কেরালা শাস্ত্রীয় নৃত্য, অপশন ডি। কেরালার আরও একটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে, তা হলো মোহিনীঅট্টম। অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য কুচিপুড়ি, তামিলনাড়ু ভরতনাট্যম। পরের প্রশ্ন, সার সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এগুলিকে মাঠে প্রস্তুত করা যেতে পারে, এটা সঠিক। এগুলি মাটিতে হিউমাস সরবরাহ করে না, এটাই ভুল। মাটিতে হিউমাস সরবরাহ না করলে ভালো ফসল হবে না। সার দেওয়াই হয় মাটিতে হিউমাস সরবরাহ করানোর জন্যে, তাহলে ভুল আছে এটাই। এগুলি উদ্ভিদের পুষ্টিগুণে তুলনামূলকভাবে কম সমৃদ্ধ, এটিও সঠিক। এগুলি প্রাকৃতিক পদার্থ, এটিও সঠিক। তাহলে সঠিক নয় অপশন বি।
পরের প্রশ্ন, মাইগ্রেশনে যে কারণে মানুষ তাদের বাসস্থান বা মূল স্থান ত্যাগ করে তাকে কি বলে? Pull factor, regular factor, push factor না ইরেগুলার ফ্যাক্টর? মাইগ্রেশনে মানুষ যখন তাদের বাসস্থান বা মূল স্থান ত্যাগ করে যায় তাকে বলে পুশ ফ্যাক্টর, অপশন সি। আর যে স্থানে গিয়ে তারা বসছে সেই দিক থেকে দেখলে সেগুলোকে বলা হয় পুল ফ্যাক্টর। পরের প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? আগরতলা, গুয়াহাটি, ইটানগর, মৌসিনরাম। সবথেকে বেশি বৃষ্টিপাত হয় মৌসিনরামে, অপশন ডি। ভারতের মেঘালয়ের পূর্ব খাসি পার্বত্য জেলার একটি গ্রাম মৌসিনরাম, যেখানে বার্ষিক গড় বৃষ্টিপাত হয় 11,872 মিলিমিটার বা 467.4 ইঞ্চি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।